যারা ফেসবুকে কাজ করার জন্য টিন সার্টিফিকেট করেছেন এবং এটার কোনো জিরো রিটার্ন দেন নাই, আজকের ভিডিওটা অবশ্যই শুনবেন, হয়তো ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমি কিন্তু এই টিন সার্টিফিকেটটা কোনো ফেসবুকের জন্য খুলিনি, এটা কিন্তু আমার অনেক আগেকার খোলা, মানে যখন থেকে টিন সার্টিফিকেটটা বের হয়েছে, যখন থেকে মানে যে বিআরটিতে এটা চাইছে তখন করেই করা। কিন্তু হ্যাঁ, বর্তমানে দেখতাছি সবাই বলে জিরো রিটার্ন জমা দিতে হবে, জিরো রিটার্ন। তা আমি কিন্তু চলে যাইতাছি এটা ওয়ান ব্যাংকে জমা দেওয়ার জন্য। তাই যাই হোক, আমার কিন্তু রিক্সা এপারে নামাই দিছে, ওপারে কিন্তু আমি রাস্তা দিয়ে হাইটে যাইতে সাহস পাই না, তাই আমি সবসময় ব্রিজটাই ব্যবহার করি। তা ফুল ভিডিওটার সঙ্গে অবশ্যই থাকবেন, হয়তো ভালো লাগবে। আর টিন সার্টিফিকেটের কথা যেটা বলছিলাম, হ্যাঁ জিরো রিটার্ন যেখানে জমা পড়ে ওইখানে আপনার কোনো ট্যাক্স লাগে না। যেমন আমার এখানে কিন্তু কর লাগে, আমি যেমন কর দিব, ট্যাক্স দিব, কিন্তু আপনাদের ওইটা লাগবে না। তাহলে আপনারা এটা কেন জমা দেবেন? অনেকে আছে এক বছর আগে টিন সার্টিফিকেট খুলে রাখছেন, কিন্তু এখনও আপনি এটা জমা দেন নাই। এটা দয়া করে জমা দিয়ে দিবেন, কিন্তু হ্যাঁ তা না দিলে কিন্তু আপনি একটা আইনি প্রবলেমে পড়তে পারেন। কেননা যেমন আমি প্রত্যেক বছরে 18ই নভেম্বরে এটা জমা দেই, তা আমার এই তারিখে একটু টাকার সমস্যা হয়েছিল, তাই আমি এটা ম্যানেজ করতে পারিনি। আমার প্রায় 38,000 টাকার মতো লাগছে এখানে, মানে আমি যেটা কর দিব সেটার কথা বলতেছি। আমার কিন্তু টিন সার্টিফিকেট এত লাগে নাই, এটা কত জন্য দেখলাম, মানে যে যাই হোক হিসাব করে আমি দেখছি এটার ভিতরে মানে সপ্তাহ এটার লাগে নাই। তাই টিন সার্টিফিকেট তো অবশ্যই লাগে জমা দেওয়ার জন্য। তাই যেটা বলছিলাম, আপনারা যেটা ফেসবুকের জন্য খুলছেন এটা জিরো রিটার্ন জমা দিবেন। হ্যাঁ, জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য আপনি যেই উকিল দিয়ে যাকে দিয়ে দিয়াবেন, হয়তো সে আপনার কাছ থেকে ফ্রি তো আর করাই দিবে না, আপনাকে তো জমা দিবে না, কেননা এটা একটা উকিল দিয়ে কিংবা লয়ার দিয়ে আপনাকে এটাই করে দিতে হয়, তারপরে ল করে তারপরে জমা দিতে হয়। তখন তার একটা ফ্রি থাকে, হয়তো কেউ 2000 টাকা নেয়, কেউ 1000 টাকা নেয়, এরকমই কিন্তু নিতে পারে। তা আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে। অনেকে বলে কম্পিউটারের দোকান থেকে, না এটা কম্পিউটারের দোকানে আমার পরিচিত কিছু আমার আত্মীয় আসছিল, দুইটা মামি কাজ করে, ওরাও কিন্তু জমা দিতে গেছিলো কম্পিউটার দোকান থেকে, কিন্তু হয় নাই। এটা কিন্তু জমা দিতে হয়, ওই যে বললাম যেখানে উকিল থাকে, মানে জমির কাজ টাজ করে মৌরি যারা থাকে তাদের দিয়েই জমা দিতে হয়। তো অবশ্যই দয়া করে আপনারা দিয়ে দিবেন, তাইলে আর আইনি ঝামেলায় পড়বেন না, আর আপনার ফেসবুকের এটাও সচল থাকবে। অনেকে বলবে আমি এখন ইনকামই করি না, কেন এটা জমা দেবো? ওই যে আপনি এখন ইনকাম করেন না দেখে জিরো রিটার্ন জমা দিবেন, তা না হলে কিন্তু পরে এটার আর আপনার মেয়াদও থাকবে না। আর একটা মানুষ কিন্তু টিন সার্টিফিকেট বারবার খুলতে পারে না, সে একবারই খুলতে পারবে আর নিজের একটা ফোন নাম্বার দিয়ে, নিজস্ব একটা মানে যে ফোন নাম্বার আর ভোটার আইডি কার্ড নিজের এটা দিয়ে একটা টিন সার্টিফিকেট খুলবে, তার একটা টিন সার্টিফিকেট দিয়ে সে সব ধরনের কাজ করতে পারবে। যেমন আমার এই টিন সার্টিফিকেট দিয়ে সব ধরনের কাজ হয়। আপনার যদি 10টা বাড়িও থাকে, 5টা গাড়িও থাকে, কিংবা আপনার যাই থাকুক না কেন, একটা দিয়েই হবে। আর মানুষ এটা কখনোই বারবার খুলতে পারে না। তাই যাই হোক, যারা যারা এখনও জিরো রিটার্ন জমা দেন নাই অবশ্যই দিবেন, হয়তো আপনার 1002 টাকা কিংবা 1000 টাকা খরচ যেতে পারে, পরিচিত থাকলে আরও কমও যেতে পারে যদি আপনার এরকম উকিল পরিচিত থাকে। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানি না, একদমই শর্ট করে ফেলাইছি, ভিডিওটার কথা শেষ করতে পারি নাই। তাই আমি কিন্তু আবার ফিরে কিছু রান্নার রেসিপিও নিয়ে আসলাম এর সাথে।
তো ওই যে আমি যেখানে 18 নভেম্বর দিই সেখানে দিতে পারিনি, তাই আজকে দিয়ে এলাম। আমার কিন্তু এটার জন্য কিন্তু আমার ফি কাটছে জানেন, এটার জন্য কিন্তু আমার এখানে মানে যে ফাইন ধরছে, তাই কিছু করার নাই যেহেতু আমি দেরি করে ফেলাইছি। তো যাই হোক, ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই যে এসব আমরা ভেলপুরি ফুচকা খাইতাছি দুই মায়ের পুতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।